এইটা বন্ধ করে বন্ধ করে আলাদা অটোমেটিক ডোর হয় না, এইগুলো লোকাল ট্রেনের মতো।
লোকাল ট্রেনের মতন দেখ একবার।
আমি তো বন্দে ভারতের ভিডিও করে দেবো আগে থেকে। হ্যালো,
এটা এটা জম্মু তাওয়া,
না রে, এটা বন্দে ভারত ট্রেন।
ওই দেখ কলকাতা টু
জম্মু তাওয়া, এটা কাশ্মীর থেকে আসছে।
বাপ, এই কাশ্মীর যাবি রে, ঠান্ডা জায়গা। হ্যাঁ,
ভাত কাশ্মীর গেলে তো আরো আমাকে বরফ করে
এই যে ম্যাম, এই যে
কেন?
ওই ওই
এই যে সিন্ধুজা ম্যাম, হাই হ্যালো বলো,
এই হ্যালো বল, এই দেখ,
হাই
বলো hi friend,
hi friend, তুই বল,
হাই ফ্রেন্ড,
good morning. বলো আমি এখন যাচ্ছি, বলো আমি এখন কলকাতায় যাচ্ছি, ফিরছি।
তুই যাচ্ছিস না?
এই
আমি এখন কলকাতায় যাচ্ছি, ফিরছি।
আমি কলকাতায় ফিরছি বলো, বলো এটা আমার দিদিয়া, বলো এটা আমার দিদিয়া, বলো আমি দিদিয়ার কোলে বসে আছি, বলো আমি বন্দে ভারত, বলো বন্দে ভারত ট্রেনে আমি যাচ্ছি, বলো আমি বন্দে ভারত ট্রেনে যাচ্ছি,
আমি হ্যাঁ, হ্যাঁ, আমি বন্দে ভারত ট্রেনে যাচ্ছি।
আপনাদের সঙ্গে সব শেয়ার করব। এই বল, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বল বল বল, আপনারা আমার সঙ্গে থাকুন। এখন আমার আমার এখন দিদিয়া রয়েছে, তাই আমি কথা বলতে পারছি না। আর দিদিয়া হাই বলো।
Bye, hello.
এইটা আমার বড়দি, এই যে পাশে বসছে, এই যে এটা আমার বড়দি। আর এইটা আমার মেয়ে ছোড়দি, এই যে আমার এটা ছোড়দি আমার পাশে বসে আছে। এটা আমার বড়দি, এটা আমার বড়দির মেয়ে, কি কি নাম ভুলে গেলাম, হ্যাঁ কিশিতা, কিশিতা রায়। ও কলেজে ভর্তি হয়েছে কলকাতা। বল কলেজে ভর্তি হয়েছি আমি। হ্যালো হ্যালো ম্যাম বলুন, তুমি কোন কলেজে ভর্তি হয়েছো?
কি বলবো?
জায়গা
আমি জর্জ টেলিকমে ভর্তি হয়েছি।
শুনতে পাচ্ছি না, জোরসে বলো। বলো গুড মর্নিং ফ্রেন্ড,
হাই বলো, হাই বলো, হাই।
হাই বলো দিদি। এই যে হ্যালো ম্যাম, আপনার আপনি আমার বড়দি, আপনার বোন কিসের জন্য এসেছে একটু বলুন প্লিজ, বলুন।
এই তোর সামনে এরকম করে না।
আপনার বোন কি করতে এসছে আপনার বাড়িতে একটু বলুন প্লিজ।
আমার বোন আমার বোন হয় ছোট, আমার এটা ছোট বোন হয়, ছোট বোন হয়।
হ্যাঁ বলুন, তারপর বলো মেজ বোনের কাজ করতে।
আমার মেজ বোনের মেজ বোন আমার স্বর্গীয় মেজ বোনের কাজ করতে এসছে, বাৎসরিক কাজ করতে এসছে আমার বাড়িতে। কেন আমার বাড়িতে অসুস্থ বোন ছিল, ট্রিটমেন্ট হচ্ছিল, মারা গেছে।
হ্যাঁ
সেই
সবটা বলতে নেই, হ্যাঁ একটু বলতে হয়, বেশি না, ঠিক আছে। বলো বোনকে ছাড়তে এসেছি, বলো বোনকে ছাড়তে এসছি।
বড় বোনই ছাড়তে এসছে, ছোট বোনকে ছাড়তে এসছে।
বলো বাই ফ্রেন্ড। বলো তিশিতা দিদি বাই ফ্রেন্ড। বাই।